আজকে জানো আমি বোনকে রেখে একা একা মুড়ি খাচ্ছি বলে ফেভারিট খাবার। আস্তে আস্তে বলছি, কারণ বোন পিছনে মায়ের কাছে কিরম করছে। আমি একদম ধীরে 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 বলছি। দিদি ওখানে মনে করছে যে আমি এখানে দিদির কোনো কথাই শুনছি না, আসলে আমি দিদির সব কথাই শুনছি। আমি মাকে এই ভিডিওটা দেখাবো, এই জন্য ভিডিও করে রাখছি। খুবই হাসি পাচ্ছে ওর কাণ্ড দেখে। চুপ চুপ করে কাজ নিয়ে গেল, আমি চুপ চুপ কাজটা করি। আর আমার ফোন এসেছিল, আমার ফোন নিয়ে আমি আসলে এই ফুলটা বানাতে বসেছিলাম। দিদির কথা শুনতে এই ফুলটা আমি তখন ধরে বানালাম, তো ওর কথার মতো কথা হয়নি। পরে এই যে যে এখানে একটা চিপা আছে, এবার দেখি যে ও ওখানে আমি এটা বাদ দিয়ে দেখি কাছে যাব, চলো এই ফুলটা দিই। ঠিক আছে, এই যে আমাদের মুড়ি দিয়ে দে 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 দে। হ্যাঁ, তুই এটাও জেনে গেছিস। Like, share and subscribe. Bye bye. যাওয়ার আগে দেখে ফেলেছো বাই। মেহেদি দেখো, তোমরা যদি ধরতে পারো এইগুলোর ভিতরে কোনটা সবার লাস্টে দেওয়া হয়েছে, দেখবে আরেকবার ভালো করে দেখো। হুম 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 কোনটা সবার লাস্টে দেওয়া হয়েছে এটা বলতে হবে কিন্তু, কমেন্ট করে জানাবে যে এই দুইটার ভিতরে আর এই এই চারটার ভিতরে কোনটা সবার লাস্টে দেওয়া হয়েছে। আমি এরপরে ভিডিওতে দেখব। আর খুব শীঘ্রই আমাদের কিউএনএ ভিডিও আসছে, কমেন্ট করো কিউএনএ ভিডিও চাই কি না চাই। পাঁচ দশটা কোশ্চেন দিতেই হবে, আর তাদের আমি কোশ্চেনের উত্তর দিতে পারবো না, তারা কিন্তু মন খারাপ করবে না। আমি দুইটা কিউএনএ ভিডিও করবো। বাই। ও হুম হুম হুম।